শহরের মানুষের জীবনযাপন নিয়ে গ্রামের মানুষের অনেক বেশি কৌতূহল থাকে। অনেকে আবার এরকমও চিন্তাভাবনা করে যে শহরের মানুষের কোনো কিছু করতেই হয় না, সব কিছু এমনি এমনি হয়ে যায়। মনে হয় খাবারটাও রেডি করতে হয় না, ঘুম থেকে উঠেই দেখে যে টেবিলে খাবার রাখা থাকে, শুধু যাবে আর টুক করে খেয়ে ফেলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে ছাদে গেছিলাম, যাওয়ার পরে একটু প্রকৃতির দিকে দেখলাম, এত সুন্দর বাতাস হচ্ছিল, একদম মনটা ছুঁয়ে যাচ্ছিল। আর সত্যি কথা বলতে আমি কিন্তু একদম প্রকৃতিপ্রেমী, প্রকৃত প্রকৃতিপ্রেমী। সত্যি কথা বলতে অনেক ভালো লাগে নেচারের কাছে থাকতে। হয়তো বা আল্লাহ এই জন্যই আমাকে এখানে রাখছে। অনেক বেশি কোলাহল, গ্যাঞ্জাম, যানজট, শব্দ দূষণ এসবের থেকে বেশ অনেকটা দূরে। আলহামদুলিল্লাহ, আমি আমার অবস্থান নিয়ে অনেক বেশি খুশি। আর সত্যি কথা বলতে মন থেকে কোনো কিছু ফিল করলে পৃথিবীতে মনে হয় নিজের চাইতে সুখী আর কাউকে মনে হবে না। সব সময় আমি না পাওয়াটাকে গুরুত্ব দিই না, আমি কি পেয়েছি এইটা নিয়ে সন্তুষ্ট থাকতে শিখে গেছি। আর এটাই হচ্ছে আমার সুখী হওয়ার মূল মন্ত্র। তো যাই হোক, শুধু বসে বসে গল্প করলে বা প্রকৃতি উপভোগ করলে তো আর হবে না। মানুষ যেটা ভাবে তো সেটা তো সবসময় হয় না। না, মানুষ কল্পনা তো কত কিছু করতে পারে, কিন্তু বাস্তবে সবসময় তার ব্যতিক্রমটাই হয়। তো এই যে প্রতিদিনের মতো টুকটাক কাজ করতেছি, রান্নাবান্না করতেছি, আর সেই সঙ্গে ঘরের কাজগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। অনেক সুন্দর, অনেক পরিপাটি করে যে করতে পারি এমনটা কিন্তু না, তবে চেষ্টা করি, চেষ্টা তো করতেই হবে। সবাই কিন্তু সবার জায়গা থেকে চেষ্টা করে, আমিও ব্যতিক্রম না, আমিও চেষ্টা করি। আর সবচাইতে বড় কথা কি জানেন, আমাকে না গোছানো পরিপাটি থাকতে অনেক ভালো লাগে। আর ঘরটা আমার কাছে মনে হয় যে একদম গোছানো থাকবে, বসলে একটা মানসিক শান্তি হবে, সেই সঙ্গে দৃষ্টি শান্তিরও একটা ব্যাপার থাকে। শুধু যে মানুষকে দেখানোর জন্য মানুষ সব কিছু করে এমনটা কিন্তু না। পৃথিবীতে এমনও লোক আছে যাদের বাসায় কেউ কখনো ঢোকে না, বা কেউ ঢুকলে সেটা সে পছন্দও করে না, কিন্তু সে পরিপাটি অর্গানাইজড থাকতে ভালোবাসে। এরকম অনেক মানুষকে আমি দেখেছি। তো আমি এরকম না, আমার বাসায় কেউ আসলে আমি অনেক বেশি খুশি হই। আমি মানুষের সঙ্গে কথা বলতে পছন্দ করি, গল্প করতেও পছন্দ করি, কিন্তু এখন অনেক দিন যাবত আমি একাই একটা বাসায় থাকি, এই জন্য মনে হয় একা একাই থাকতে বেশি ভালো লাগে। তো টেবিলটাকে ক্লিন করতেছিলাম, মাঝে মাঝে রান্না করতেছিলাম, আবার টুকিটাকি কাজও করতেছিলাম। শাশুড়ি আম্মা আমাকে আদাগুলো ছিলে দিয়ে গেছে, বেশ কয়েকদিন হচ্ছে। আমি সেগুলোকে যে ব্লেন্ড করে ফ্রিজে রাখবো সেই সময়টা পাচ্ছিলাম না। অনেক বেশি ব্যস্ত আছি, সময়ের সঙ্গে সঙ্গে দুইটা বাচ্চা সামলিয়ে সংসার করা। আসলে মানুষ মনে করে, অনেকে অনেক কিছু মনে করতে পারে যে আমার হয়তো বা কাজ করতে হয় না, শহরে থাকি, টাইলস করা বাড়ি, কি এমন কাজ করতে হবে, গ্রামের মানুষের অনেক বেশি পরিশ্রম করে, কি বলে ঘর টর ল্যাপে পোছে, মানে অনেক কিছু করে, চটি মটি ধুয়ে। আর আমাদের তো টাইলস ফ্লোরে তো আর তেমন কোনো কিছু বিছাতে হয় না, মানে এরকমটা আর কি মানুষ মনে করে। তো আমার এই টেবিল কভারটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বেশ অনেকদিন আগে নিয়েছিলাম, আমি কিন্তু টুকটুক করে জিনিস কিনি, একবারে যে কিনে ফেলি এমনটা না। তো সাহেব আসছে, সাহেবকে সকালে বলছিলাম আমি আজকে মুরগির মাংস রান্না করব, ও আবার ব্রয়লার মুরগি একদম পছন্দ করে না। তো সে বলছে আমি কি খাবো? আমি বললাম তোমার জন্য বেগুন ভাজি করছি। তো এটা শুনে সে অনেক হাসলো। আর আসার সময় ইলিশ মাছ নিয়ে আসছে। তো আমি বললাম ইলিশ মাছটা কার জন্য নিয়ে আসছো? ও বলছে আমার জন্য, তোমরা তো ব্রয়লার মুরগি খাবা, তো আমার জন্য ইলিশ মাছ নিয়ে আসলাম। তো আমি আবার ওকে মজা করে বলতেছিলাম যে আমরা তো সবাই ইলিশ মাছ খাই, তো যে খায় না প্রবলেমটা তার, মানে এভাবে মজা করতেছিলাম আর কি, যে আমরা কিন্তু সব কিছু খাই। সত্যি কথা বলতে আমি তো সব কিছুই খাই, আমার বাচ্চারাও টুকটাক সব কিছুই খায়, শুধু সাহেব অর্থাৎ আমার শাশুড়ির ছেলেটাই না অনেক কিছু খায় না। তো সেটা আমি বলতেছিলাম যে যে খায় না তার প্রবলেম, আমরা সব কিছু খাই, তো আমরা সব কিছুই খাবো। তো কথা বলতে বলতে আমি এখানে টেবিলে খাবার লাগাচ্ছিলাম আর সাহেবকে বলছিলাম ড্রাগন নিয়ে আসতে। আমার কাছে কিন্তু কয়েকটা ড্রাগন হয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো সেগুলো শেষও হয়ে গেছে। আর আমার গাছের ড্রাগনগুলো সাইজে বেশ ছোট, তো আমি এখানে সাহেবকে বলছিলাম যে ড্রাগন নিয়ে আসতে। ওকে কোনো জিনিস কিনতে বললেও এত বেশি কেনে, আমি সত্যি অবাক হই যে কিনতে না বললে হয়তো বা কিনতেছে না, আর যদি বলা হয় এতগুলো কিনে নিয়ে আসবে। আর ও সবসময় একটা কথা বলে যে যেগুলো সিজনারি জিনিস, সেটা ফল হোক বা খাবার হোক, যে কোনো কিছু হতে পারে, সেটা নাকি এমনভাবে খেতে হবে যেন আগামী 6 মাস আর খেতে ইচ্ছে না করে, মানে অর্থাৎ অরুচি করে খেতে হবে, মানে খেয়ে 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 একদম বেরুচ যেন হয়ে যায়। তো এই যে দুপুরে অনেক কিছু রান্না করি নাই, ছোটো মাছের একটা চচ্চড়ি করেছি সাহেবের জন্য, মানে ও তো ব্রয়লার মুরগিটা খাবে না, টুকটাক একটু তো টেস্ট করবে। আর আমাদের জন্য ব্রয়লার মুরগি রান্না করেছি আর বেগুন ভাজি করছি, আর এখানে ড্রাগনটাকেও সাজিয়ে ফেলছি। আমার কিন্তু অনেক ভালো লাগে একটু গোছানো সংসার, অনেক শান্তি লাগে, অনেক পরিশ্রম হয় কিন্তু অনেক শান্তি লাগে। তো আমরা সবাই মিলে খেয়ে ফেলছি, মানে গোসল টোসল করছি, খেয়ে ফেলছি। খাওয়া দাওয়া করার পরে আমার মেয়ে স্কুল থেকে আসছে, এখন 4টা বাজে। তো স্কুল থেকে আসছে, আসার পরে ওকে মানে কি দিব এটা ভাবতেছিলাম। হঠাৎ করে মনে হলো ওর বাবা তো পেয়ারা নিয়ে আসছে, আগের দিন রাতে কিন্তু পেয়ারা সেই সঙ্গে আমড়া নিয়ে আসছে, ওগুলো এখনও মাখানো হয় নাই। তো মেয়ে বলতেছিল আসার সঙ্গে সঙ্গে, বাসায় ঢুকলেই মনে হয় ওর ক্ষুধা পায়, বলছে আম্মু ক্ষুধা লাগছে কিছু খেতে দেন। আমি বললাম কি খাবা? ও বলছে যা কিছু একটা দেন। তো আমি ভাবলাম এই সময় আসলে পেয়ারা টেয়ারা মাখালে অনেক মজা লাগে, আর আমার মেয়েরা না এই মাখানো জিনিসগুলো খেতে অনেক পছন্দ করে, সেটা আম হতে পারে, পেয়ারা হতে পারে, আমড়া হতে পারে। আর আমারও বেশ ভালো লাগে। এখন একটু ব্যস্ত হয়ে গেছি, কিন্তু আমি এই দিকে কিন্তু একদম অনেক সময় পাই। সত্যি কথা বলতে আমি বাচ্চাদের জন্য এখানে পেয়ারা মাখাচ্ছিলাম, দুজনের জন্যই মাখাচ্ছিলাম, দুজনেই খাবে, জন্য ঝাল একটুখানি দিয়েছি। এই জন্য আমি কিন্তু এখানে আস্ত ঝালটা দিই নাই, কারণ আস্ত ঝালটা দেখতে পেলে আয়াত একদমই খাবে না। জানি না ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, চাইলে কমেন্টে জানাতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিন। আমি এখানে পেয়ারা মাখাচ্ছি, অনেক কিছু যে দিব এমনটা না, তবে এখানে একটু চিনি দিলে আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে আয়াত বাবু, তো সেটা দিতে একদম ভুলে গিয়েছিলাম। অনেক তাড়াহুড়ো, বুঝতেই পারতেছেন মেয়ে স্কুল থেকে আসছে, ওর স্কুল কিন্তু শেষ হয়েছে 4টায়, ও আবার এখন 4টা 10-এ, এখন আবার আর একটা প্রাইভেট আছে ওর 5টা 15 মিনিটে, তো একটু খাবে, একটু রেস্ট করবে, তারপরে সে আবার চলেও যাবে। এই জন্য একটু তাড়াহুড়ো করতেছিলাম, ভাবতেছিলাম যে তাড়াতাড়ি খাওয়ার পরে যেন একটু রেস্ট করতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পেয়ারা মাখাচ্ছি, মাখাতে মাখাতে হয়তো চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।